চেকমেট, সারিকা হোসেন, পর্ব-3। সারফারাজের আনা চকলেট আইসক্রিম দুই হাতে মাখিয়ে খাটের ওপর বসে বসে খাচ্ছে আর পা দোলাচ্ছে রূপকথা। মেঝেতে বসে বসে সেই দৃষ্টি দেখে খানিক হাসল সারফারাজ। এরপর আদুরে কণ্ঠে বলল, মজা? তড়িৎ মাথা ঝাঁকালো রূপকথা। এরপর নিজের আধখাওয়া একটা চকলেট সারফারাজের মুখের সামনে ধরে ছোট ছোট দাঁত বের করে ভুবন ভোলানো হেসে বলল, খাও। আকস্মিক এমন কাণ্ডে ভড়কে গেল সারফারাজ। এরপরে গলে পড়া চকলেটের ওপর নজর বুলালো। কিছুক্ষণ আগে এটা চেটে চেটে খেয়েছে রূপকথা। চকলেট ফেলে এবার রূপকথার পানে নজর দিল সারফারাজ। পুরো গাল মুখ মাখিয়ে খেয়েছে সে। মেয়েটির পুরো মুখশ্রী দেখে অদ্ভুত মায়া হলো সারফারাজের। হয়তো মেয়েটির মা বেঁচে থাকলে আদরে যত্নে তুলে তুলে খাবার খাওয়াতো। তপ্ত কম্পিত শ্বাস ফেলে একটা টিস্যু দিয়ে রূপকথা তুলতুলে মুখশ্রী মুছতে মুছতে সারফারাজ বলল, আমি চকলেট খাই না, তুমি খাও। চকলেট খেলে দাঁতে পোকা হয়। সারফারাজের কথা ভ্রু কুঁচকে খাওয়া থামিয়ে রূপকথায় বলল, তুমিও মাম্মার মতো মিথ্যে বলছো না? পাপা বলেছে দাঁত ব্রাশ করলে সব পোকা মরে যায়। আর কথা বাড়ালো না সারফারাজ। কিছুক্ষণ উসখুস করে ধীরকণ্ঠে সারফারাজ বলল, আচ্ছা, তোমার বাবা মায়ের জন্য তোমার খারাপ লাগে না? হাতে চকলেট পুরোটা খাওয়া শেষ করে আঙ্গুল চাটতে চাটতে রূপকথা বলল, লাগে। তোমার মা বাবা কোথায় আছে তুমি জানো? মাথা ঝাঁকালো রূপকথা, সে জানে। সারফারাজ অধীর আগ্রহে শুধালো, কোথায় আছে? খোলা জানালায় আঙ্গুল তাক করে ভাঙা কণ্ঠে রূপকথা বলল, আকাশে তারা হয়ে গেছে। কথাটি বলেই জোরে কেঁদে উঠল। মেয়েটির কান্না সারফারাজ নিজেও ব্যথিত হলো। এরপর মেঝে থেকে উঠে গিয়ে সারফারাজকে কোলে তুলে নিয়ে বুকে জড়ালো। রূপকথা সারফারাজের গলা জড়িয়ে ধরে বলল, মাম্মার পেটে আমার ছোট্ট ভাই ছিল। মেয়েটির বড় বড় চোখ বেয়ে টপটপ করে জল ঝরছে। সারফারাজ সেই চোখের জল মুছে বলল, কেঁদো না রূপকথা, এখানে বড় বড় মনস্টার আছে। কান্নার শব্দ শুনে এখানে এসে তোমায় খেয়ে নেবে, তখন তুমিও আকাশে তারা হয়ে যাবে। সারফারাজের কথায় ধীরে ধীরে কান্না থামালো রূপকথা। এটুকু বয়সে তার জীবন গতিহীন, গন্তব্যহীন হয়েছে। তার বাকি জীবন কিভাবে চলবে সে বিষয়টি সে কিচ্ছুটি জানে না। সারফারাজ হিনা তার যাবার জায়গাও নেই। কোনো দিন কোন আত্মীয় স্বজনও দেখেনি সে, হয়তো নেই। তবে কোথায় যাবে সে? সারফারাজ নিজেও চিন্তিত রূপকথাকে নিয়ে। এভাবে বদ্ধ ঘরে মেয়েটি কতদিন বন্দি করে রাখবে সে? ছোট বাচ্চা পাখা মেলে পুরো বাড়ি বিচরণ করবে, সেখানে একটা বদ্ধ ঘরেই তার চলাচল সীমাবদ্ধ হয়েছে। খারাপ উচ্ছৃঙ্খল ছেলে পেয়ে।
খারাপ উচ্ছৃঙ্খল ছেলেপেলে দিয়ে ভরা সুবহানগং এর হাবেলি। প্রত্যেকটা মানুষ এখানে নির্দয়, হৃদয়হীন। টাকা, ক্ষমতা আর শারীরিক সুখের কাছে এরা নিজেদের বিবেক বেচে দিয়েছে সস্তা মূল্যে। দিনের বেলা চুরি, ছিনতাই, খুন আর রাতের বেলায় মাতাল হয়ে পুরো হাবেলি জুড়ে চিৎকার চেঁচামেচি করে ঘুরে বেড়ায়। এখানে এমন নিকৃষ্ট কিছু পুরুষ আছে যারা নষ্টা মেয়ে মানুষ নিয়ে ঘরের ভেতর অপকর্মে লিপ্ত হয়। এমন একটা পাপের সাম্রাজ্যে এমন ছোট নিষ্পাপ রাজকুমারীর অবহেলায় ফেলে রাখতে পারে না সারফারাজ। কিন্তু মেয়েটিকে কার কাছে রাখবে সে? সারফারাজের ভাবনার মাঝে রূপকথা ডেকে উঠল, আমার ঘুম পেয়েছে। নিজের ছোট সিঙ্গল বিছানা ঝেড়ে ঝুড়ে সারফারাজ বালিশ পেতে বলল, ঘুমাও। এভাবে ঘুমাই না।
তো কিভাবে ঘুমাও? গান গাও। এরপর মহা ফ্যাসাদে পড়ল সারফারাজ। কি গান গাইবে সে? আর তার যেই গলা একদম ফাটা বাঁশের মতন গমগমে। এই বেসুরে গলায় গান গাইলে ঘুম আসার পরিবর্তে ঘুম চিৎকার করে পালাবে। রূপকথাকে চুলের বিলি কেটে সারফারাজ বলল, আমি কোনো গান জানি না, চুলে বিলি কেটে দিচ্ছি, ঘুমাও। কিন্তু নাছোড়বান্দা রূপকথা তার গান না শুনলে ঘুম হবে না। এবার নিজেই কপালে চাপড় মারল সারফারাজ। এরপর কিছুক্ষণ স্তব্ধ ন্যায় ধীর গলায় গাইল, টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার। গুনগুনিয়ে গান ধরতেই 2 মিনিটের ব্যবধানে ঘুমের রাজ্যে পাড়ি দিল রূপকথা। কিন্তু হৃদয় দগ্ধ হলো সারফারাজের। চেপে রাখা কান্না বুক ভরে আসা গলা বিষিয়ে উঠল। নিজের মায়ের সুন্দর মুখশ্রী আর সুমধুর গলার ছড়া কেটে ঘুম আনানোর স্মৃতি মনে পড়তে আকাশি চোখ দুটো রক্তবর্ণ হলো। নিভৃতে দুই ফোঁটা জল গড়িয়ে পড়ল নিখুঁত গাল বেয়ে। ধীর পায়ে মেঝে থেকে উঠে দাঁড়ালো সারফারাজ। বেলকনির দিকে পা বাড়াতেই থেমে গেল। রূপকথা শক্ত হাতে তার টি শার্ট টেনে ধরে আছে। আলগোছে সেই শার্ট ছাড়িয়ে বারান্দায় এসে হাহাকার ভরা নয়নে খোলা আকাশে দৃষ্টি মেলালো সারফারাজ। এরপর কষ্ট মিশ্রিত কণ্ঠে বলল, আমি আজ রাতে ঘুমাতে পারি না আম্মু। আমার কানে তোমার সুর বেজে ওঠে, মনে হয় এই বুঝি তুমি আমাকে ডাকছো। আমি এখনও তোমার স্পর্শ অনুভব করতে পারি। তোমার কোথায় আছো আম্মু? দেখো আমাকে অনুভব করতে পারি। তুমি কোথায় আছো আম্মু? দেখো তোমাকে ছাড়া তোমার রাজ ভালো নেই। কোথায় তোমাকে না খুঁজেছি। কথাগুলো বলতে বলতে ফুঁপিয়ে মুখ চেপে কেঁদে উঠল সারফারাজ। কিছুক্ষণ পর নিজেকে সামলে নিয়ে বলে উঠল, তুমি চিন্তা করো না আম্মু, পাতাল থেকে হলেও তোমাকে তোমার ছেলে খুঁজে বের করবে। আমি জানি তুমি এখনও বেঁচে আছো। খুব সকালবেলায় নিজের ঘর থেকে বেরিয়ে এলো সারফারাজ। রূপকথা বেঘোরে ঘুমাচ্ছে। ছোট মানুষ, ঘুম বোধ হয় একটু বেশি। সারফারাজের মুখে হাত ধুয়ে ফ্রেশ হয়ে কিচেনে গেল। এরপর এক মগ ব্ল্যাক কফি নিয়ে ছাদে চলে গেল। স্নিগ্ধ মনোরম এই সকালবেলা
সুবহান গং এর ছাদেই থাকেন, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করেন। এক পা দুই পা করে সারফারাজ ছাদে উঠল। ছাদের এক কোনায় পাতানো চেয়ার টেবিলে দাবার গুটি সাজিয়ে নিজে নিজেই খেলে চলেছেন সুবহান। আজকাল রাতে ঘুম হয় না তার। বয়স বাড়ার সাথে সাথে মানুষের ঘুম চলে যায়, সেই সাথে রুচি উঠে যায় সমস্ত কিছুর ওপর থেকে। কিন্তু টাকার স্বাদ ভিন্ন, মৃত্যুর আগ পর্যন্ত এই রুচি দূর হয় না। কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে সুবহান গং এর খেলা উপভোগ করল সারফারাজ। দাবা খেলা বেশ পছন্দ করেন সুবহান। তার মতে যারা বুদ্ধিমান আর তীক্ষ্ণ বুদ্ধিমত্তা অধিকারী তাদের পছন্দের খেলা হচ্ছে দাবা। সুবহান গণ নিজেকে চূড়ান্ত জ্ঞানী মনে করেন। এই বিষয়ে সারফারাজ তাচ্ছিল্য হাসে। যারা জ্ঞানী তারা কখনো নিজেকে জাহির করে না। সে যাই হোক, কফিতে অল্প চুমুক দিয়ে লম্বা লম্বা পা ফেলে সুবহান এর সামনে গিয়ে বসল সারফারাজ। খেলা ভালোই জমিয়েছে সুবহান, কিন্তু খেলার রুলস ভঙ্গ করে খেলছেন তিনি। নিজেকে জেতানো যেন তার মুখ্য উদ্দেশ্য। কফি মগ থেকে রেখে সারফারাজের ঘোড়ার গুটি হাতে তুলে নিল। এরপর দুই ঘর ডাঙ্গিয়ে সুবহান গংয়ের একটি গুটি খেয়ে নিল। আকস্মিক এমন আক্রমণে সুবহান কপাল কুঁচকে ফেললেন। এরপর শুধালেন, কবে থেকেই জানিস এই খেলা? বাঁকা হেসে সারফারাজ বলল, ৮ বছর বয়স থেকে। তোর বাবা দাবা খেলতেন? মাথা ঝাঁকিয়ে কয়েকটা গুটি খেয়ে নিল সারফারাজ। এরপর উত্তর দিল, সেরা দাবাড়ু ছিলেন তিনি। আর কিছু প্রশ্নের আগ্রহ করলেন না সুবহান। এই ছেলে সম্পর্কে জানার ইচ্ছে তার বহুদিনের, কিন্তু সুযোগ দিল না সারফারাজ।
সে তার গমগমে কণ্ঠে সুবহানকে থামিয়ে বলে উঠল, খেলায় মনোযোগ দিন দাদাজান, আপনি হেরে যাচ্ছেন। কথাটা গায়ে লাগলো সুবহান এর। সে কখনো হারতে শেখেনি, জীবনে জিত ছাড়া কোনো হার নেই তার। হাঁটুর বয়সী এই ছেলের কাছে তো নয়ই। ধীরে ধীরে খেলা জমল, টান টান উত্তেজনা দুজনের মধ্যে। সাদা গুটি নিয়ে বেশ গর্ব সুবহান এর, কিন্তু সেই গর্ব খর্ব করল সুবহান। সুবহান এর রাজাকে চারপাশ থেকে ঘিরে ধরল সারফারাজ, সমস্ত পথ বন্ধ। নিজের অদ্ভুত ভয়ানক চোখ দিয়ে সুবহান এর বিধ্বস্ত চেহারা একবার পরখ করল সারফারাজ। এরপর স্মিত হেসে আওড়ালো, চেক। সারফারাজ এর হুমকি মাথায় রক্ত টকবক করছে সুবহানের। জীবনে প্রথমবার তার হার হতে যাচ্ছে। কোনোভাবেই চেক কাটাতে পারবে না সুবহান। এদিকে সারফারাজের মুখে ক্রুদ্ধ হাসি। সুবহান এর হার মানতে বাধ্য। নিজের মন্ত্রী দিয়ে সারফারাজের রাজাকে ধাক্কা দিয়ে ফেলে সারফারাজ ভারী গলায় বলে উঠল, চেকমেট। দাবার গুটির পতনের সাথে সাথে সুবহান এর সমস্ত দম্ভ, অহংকার, তেজ আর ক্রোধ যেন মাটিতে গুঁড়িয়ে গেল। অধিক ক্রোধে কাঁপতে কাঁপতে টেবিল ছেড়ে উঠে দাঁড়িয়ে শক্ত গলায় জিজ্ঞেস করল, কি চাস? এমন প্রশ্নের অপেক্ষায় যেন সারফারাজ। প্যান্টের পকেটে দুই হাত গুজে সে উত্তর এলো। সারফারাজ শুধালো, ক্যাপ্টেনকে কেন মারলেন? কেন? রেলিং খামচে ধরে নিজের ক্রোধ নিবারণ করল সুবহান। এরপর বললেন, আমার ব্যক্তিগত বিষয়ে নাক গলানোর অধিকার তোকে আমি দেইনি সারফারাজ। ভাবলেশহীন হয়ে সারফারাজ বলল, উনি অনেক ভালো মানুষ ছিলেন, সেই সাথে ছিলেন সৎ। তার স্ত্রী অন্তঃসত্ত্বা ছিলেন, তাদের ছোট একটা বাচ্চাও ছিল। পুরো পরিবার শেষ করা কি ভীষণ জরুরি ছিল? এবার ঘুরে তাকালেন সুবহান। এরপর দ্রুত পদে এগিয়ে সারফারাজের শার্টের কলার চেপে ধরে ধমকে উঠলেন, কলিজা অনেক বড় হয়ে গেছে তোর, তাই না? সুবহান এর চোখে চোখ রেখে সারফারাজ বলল, যেই এতিম বাচ্চাটা আমার সাথে ঘুরে বেড়াচ্ছে সে ওই ক্যাপ্টেন এর মেয়ে। এমন নিষ্পাপ বাচ্চার চেহারা দেখে আপনার বুক কাঁদে না দাদাজান? অপরাধ বোধ জাগে না? ভোলাভালা বাচ্চাটার মা বাবা হারিয়ে কিভাবে বেঁচে আছে আর খোঁজ নিয়েছিলেন কখনো? যে হাতের বাঁধন আগলা হয়ে সুবহানের আলগোছে সারফারাজের কলার ছেড়ে দিয়ে কম্পিত কণ্ঠে বলে উঠল, আমাকে পুলিশের ভয় দেখিয়েছিল ওই ক্যাপ্টেন। বারবার হুমকি দিয়ে যাচ্ছিল। কোটি টাকার মাল সিজ করে থানায় ধরিয়ে দিয়েছিল। ওসি আমার পালতু কুত্তা না হলে তুই সহ লেকচার দেওয়ার জন্য অবশিষ্ট থাকতে না এখানে। ওই যে দামি কফি গেলছিস, তার বদলে লাল আটার বালুওয়ালা কিরকিরে রুটি আর ডাল চিবোতে হতো। বুঝেছিস কি বলছি? সুবহানের কথা প্রশস্ত হাসে সারফারাজ। এরপর বলে ওঠে, এভাবে কতজনের রক্তে আপনার হাত লাল হয়েছে দাদাজান। মাথা উঁচু করে সারফারাজের পানে তাকিয়ে রয় সুবহান, কিন্তু কোনো উত্তর দিতে পারে না। সে উত্তর দিতেও চায় না। নিজের ব্যক্তিগত ব্যাপারে অন্যের কাছে জবাবদিহিতা করতে মোটেও পছন্দ হয় না তার। উত্তরের জন্য অপেক্ষা করল না সারফারাজ, পিছনে ফিরে হাঁটা ধরল। এমন সময় গম্ভীর গলায় সুবহান বলে উঠল, মেয়েটা আমার চোখের সামনে থেকে বিদায় কর সারফারাজ, নয়তো ওকে দুনিয়া ছাড়া এক মিনিটও ভাবব না আমি। বড় হয়ে যে এ তো যেন বাপের প্রতিশোধ নিতে ফুঁসে উঠবে তার কি গ্যারান্টি আছে? অযথা একটা বাচ্চার জন্য কেন আমার সাথে তোর সম্পর্ক খারাপ করছিস? ভুলে যাস না আমি তোকে রাস্তা থেকে তুলে এনে এখানে জায়গা দিয়েছি, খাইয়ে পরিয়ে বাঁচিয়ে রেখেছি। নুন খেলে গুণ গাইতে হয়, জানিস তো নাকি? পায়ের গতি দ্বিগুণ করে ফিরে
এলো আবার সারফারাজ। নিম্নভাগে লালচে ঠোঁট কামড়ে ধরে বাঁকা হাসল। এরপর ঠান্ডা ভয়ানক গলায় শুধল, নুন যা গেছি তার হাজার গুণ আপনাকে ফেরত দিয়েছি দাদাজান। আর রইল ওই বাচ্চা শেষ করা। ওই বাচ্চার সাথে যতক্ষণ আমি আছি ততক্ষণ আপনি কেন, আপনার মরা বাপ কবর থেকে উঠে এসেও কিচ্ছুটি বাঁকাতে পারবে না। কারণ আমি ওই মেয়ের শেল্টার হয়ে সামনে দাঁড়াবো। আর দ্বিতীয়বার যদি ওই মেয়ে নিয়ে এমন ভাবনা ভেবেছেন, আপনার মন আমি জ্বালিয়ে ছাই করবো দাদাজান। সারফারাজের হুমকিতে থরথর করে কেঁপে উঠলেন সুভান। বারবার তার মনে হলো কোথায় যেন এমন গলার স্বর, এমন হুমকি দিয়ে তিনি শুনেছেন, কিন্তু মনে করতে পারেন না। মাঝে মধ্যে সারফারাজকে প্রচণ্ড ভয় লাগে তার। মনে হয় সারফারাজ তার যম। মনের ভেতরে পশু সত্তা বারবার চিৎকার করে বলে ওঠে, শেষ করে দে এই ছেলেকে, নয়তো এই ছেলেই একদিন তোর নাম, তোর সাম্রাজ্য ধুলে মিশিয়ে দেবে এক তুবড়িতে। তবুও সুভান পারে না। কেমন অদ্ভুত এক মায়া তাকে আঁকড়ে ধরে আছে। কি সেই মায়া? রাতের আঁধার গ্রাস করছে চারিধার। ঘড়ির কাঁটায় রাত 12টা বেজে 20 মিনিট। পুরো হাভেলি নিস্তব্ধ, নীরব। দূর থেকে কেমন ভয়ানক এক পাখির আর্তনাদ ভেসে আসছে। চারপাশ গুমোট উত্তপ্ত। হয়তো রাতে কোনো ঝড় আঘাত হানবে। কি নাম সেই ঝড়ের? মদের বোতল হাতে নিয়ে ঢলতে ঢলতে সারফারাজের ঘরের সামনে এসে দাঁড়ালো মাসুদ। সারফারাজ বাড়ি নেই, মাসুদ নিজের চোখে দেখেছে। সারফারাজের আনা নাদুস নুদুস মেয়েটার প্রতি লোভ জমেছে মাসুদের, কিন্তু সারফারাজের ভয়ে আঁধারে ঘেঁষতে পারে না সে। কেমন হিংস্র বন্য শুয়োরের মতো খ্যাত খ্যাত করে সারফারাজ। যে মাসুদ মনে মনে ভাবে সারফারাজ নিজের খায়েশ মেটানোর জন্য এই মেয়েকে এনেছে। মেয়ে মানুষের আর ছোট বড় আছে নাকি? সারফারাজ বড্ড চতুর, মুখ ভালো মানুষের ভান করে থাকে, কিন্তু ভেতরে আস্ত এক জানোয়ার। নিজের গরম মাথা শীতল করতে দরজায় কড়া নাড়ে মাসুদ। একবার, দুবার, বারবার। মাসুদের কড়া নাড়া শব্দ ঘুম ভেঙে যায় রূপকথা। সারফারাজ ভেবে ঘুম ঘুম চোখে দরজা খুলতে মাসুদ হুমড়ি খেয়ে পড়ে রূপকথার ওপর। কোনো কিছু বুঝে উঠবার আগে রূপকথার গায়ে এক কামড় বসিয়ে দেয় মাসুদ। ব্যথায় চিৎকার করে ওঠে রূপকথা। ঝাপটে এক হাত রূপকথার মুখ চেপে ধরে নিজের কাপড় খুলতে তৎপর হয় মাসুদ, কিন্তু তার আগেই বলিষ্ঠ হাতের মাসুদের গলা চেপে ধরে। শ্বাসরোধ হয়ে সমস্ত তেজ যেন নিমেষেই গায়েব হলো মাসুদের। নিজের সর্বস্ব দিয়ে মাসুদকে ছেড়ে ফেলে রূপকথাকে বুকে টেনে নেয় সারফারাজ। এরপর ভীত রূপকথাকে বিছানায় বসিয়ে সারফারাজ বলে উঠল, এটা একটা মনস্টার রূপকথা, এটাকে আমি এখনই মেরে ফেলবো। তুমি শুধু কিছুক্ষণ অপেক্ষা করো, ঠিক আছে? আমি একটু পরেই ফিরে আসবো। সারফারাজের পেটের কাছে শার্ট খামচে ধরে কান্না জড়িত কণ্ঠে রূপকথা বলে উঠল, আমার ভয় করছে, ও আমাকে ব্যথা দিয়েছে সারফারাজ। রাগে ক্রোধে সারফারাজের কথা বলার কোনো অবস্থাতেই নেই। নাসারন্ধ্র দিয়ে কেমন আগুনের উত্তপ্ত বাতাস বের হচ্ছে ফসফস শব্দে। তবুও নিজেকে নিয়ন্ত্রণ এনে সারফারাজ বলল, এখন যদি এই মনস্টার আমি না মারি তাহলে এটা আবার তোমার কাছে আসবে রূপকথা। রূপকথা সারফারাজের শার্ট ছেড়ে দিয়ে আধো বলিতে শুধায়, একদম মেরে ফেলবে? সারফারাজের ভারী ভয়ানক কণ্ঠে উত্তর করলো, একদম। তো বন্ধুরা, আজকের পর্বটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে একটা like করো, আর পরবর্তী পর্ব পাওয়ার জন্য subscribe করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্ত, বিদায়।